হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো সবাই ভিডিওটা দেখার আগে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে লাইক দিবেন, আর সবাই শেয়ার করে দিবেন।
এই, এদিকে ইন্টারনেট পাই না, আমি যে স্টোরি দেবো পাহাড়ে আইছি।
Hello guys, it's me, Mahira's husband. Mahira কিন্তু বিবাহিত।
বাইগান।
মানে মাহিরা আমার বউ।
এরা দূরেতে যেভাবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন ব্লগটাতে সবাই লাইক করে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন ব্লগটা কেমন ছিল। ও ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ব্লগটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে সামনে কমেন্ট করে জানাতে পারবেন আমার ব্লগটা কেমন ছিল। আর এই ব্লগটা অনেক সুন্দর হবে, অনেক মজাদার হবে। আর এটা ছিল সিলেটের ব্লগ। আমি সিলেট প্রথমবার গেছিলাম। তো সিলেট যেয়ে আমার অনেক ভালো লাগছে, এখানের ভিউ, পরিবেশ, আর এখানের পাহাড়, সাদা পাথর, আর চা বাগান, আর অনেক কিছু আছে, দেখাবো আপনাদের, ওয়েট করেন। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা করে রওনা দিছি সাদা পাথর দেখার জন্য। এখানে অনেক সুন্দর ছোট্ট একটা নদী আছে, আর এখানে এসে আমরা ডাবের পানি খেয়ে নিলাম। ওই দিন অনেক রোদ পড়ছিল, গরম পড়ছিল। গাইস, এখানের ভিউ এত সুন্দর, এত সুন্দর, খালি চোখে দেখলে বুঝতেই পারবেন না। আর এখানের পিপলদের ভিউ অনেক সুন্দর, সবার ভিউ অনেক সুন্দর। এখানের ভিউটা আমার অনেক ভালো লাগছে। আর নদীর পানি তো, সরি, এটা কি ঝর্ণার পানি ছিল, অনেক সুন্দর ছিল, মানে সুন্দর না, অনেক ঠান্ডা ছিল পানি। কিন্তু এখানে একটা জিনিস দেখে আমার কষ্ট লাগছে, এই দেখেন।
ওই যাইতেছে গা।
এই যে দেখছেন, এই দুইজন মানুষ পানিতে ডুবে চলে যাচ্ছে কোথায় জানি, আর আমরা কেউই তাদের হেল্প করতেছি না। আমার অনেক কষ্ট লাগছে এটা দেখে, আর আমরা কেউই মানবতার ফেরিওয়ালা না। তো আমি আজ সাঁতার জানি না বলে এদের দুজনকে বাঁচাতে পারলাম না, অনেক কষ্ট পেয়ে মন খারাপ করে বসেছিলাম।
তো একটু পরেই খেয়াল করে দেখি আমার পা কালো হয়ে গেছে রোদে। I hate you, সূর্যি মামা, I hate you.
একদিকে দুজন লোক পানিতে ডুবে চলে গেল কোথায়, আরেকদিকে সূর্যি মামা আমার পাও পুড়ে দিল তার রোদের তাপে। আমার এই দুইটা কষ্ট নিয়ে আমি এখানে মন খারাপ করে বসেছিলাম, তো কেউ আমাকে পাত্তাও দিল না। মনের ভিতরে অনেক কষ্ট চাপা দিয়ে আবার চলে আসলাম আমাদের রিসোর্টে, যে রিসোর্টে আমরা উঠছিলাম সিলেট এসে। এই রিসোর্টটা অনেক হরর রিসোর্ট, অনেক ভালো লাগে, অনেক সুন্দর। আর এই রিসোর্টের নাম কি আমি জানি না, বাট স্পেশালি এই রিসোর্টের নাম আমি রাখছি আনারস রিসোর্ট, কারণ এই রিসোর্টের চারদিকে শুধু আনারস গাছ, I mean আনারস ক্ষেত আর আনারস ক্ষেত। জীবনে প্রথমবার আনারস ক্ষেত দেখে আমার অনেক ভালো লাগছে, কারণ আনারস ক্ষেতে অনেক সুন্দর সুন্দর আনারসের ঘ্রাণ আর ঘ্রাণ। আর আনারস পার্সোনালি আমার অনেক পছন্দ। আপনারাও গাইস কমেন্ট করে জানাবেন আপনাদের আনারস কিরকম লাগে। তো গাইস, আপনারা যারা ব্লগটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।
Ma'am, ma'am, please আমার টিকটক করেন না, ইন্টারনেটে ছাড়েন না, মানুষ আমারে নজর লাগাই দেবো। উফ, পালাই পালাই।
এই রিসোর্টে এসে এই ফ্রেন্ডদের সাথে আমাদের দেখা হলো, তার সাথে ভালোই ফ্রেন্ডশিপ করে ফেলছি। কিন্তু একটাই সমস্যা, ওই আমাদের ভিডিও করতে দেয় না, কত ইগো দেখায়। তাকে নাকি আমরা ভিডিও করে টিকটকে ছেড়ে দিব, ভাইরাল করে দিব, তার নাকি নজর লাগবে। আর এখানে ভিউ দেখছেন, চারদিকে আনারস আর আনারস। ও, এখানে তো আনারস দেখা যাইতেছে না। তো যাই হোক, আমাকে দেখেন, আমি কি বলতেছি বলেন তো, কিছুই না। এই যে এরা কি লেট করে আসছে, আমরা আগে আগে আসছি, এটাই বলতেছিলাম। ওইখানে এসে আমাদের welcome drinks দিল। এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ডদের রুম, আর এটা হচ্ছে আমাদের দুজনের জামাই বউর রুম। আর প্রত্যেকটা রুমে দুটা করে বেড ছিল, মানে মোট দুই রুমে চারটা করে বেড আসলে। খুব আজীব লাগছিল ব্যাপারটা। তো যাই হোক, এখানে দেখছেন ভিউ কি হরর হরর লাগে। রাতের বেলা তো আরও অনেক ভয় করছিল আমার, কিন্তু সত্যি এমনি অনেক ভালো লাগছে এখানে, কারণ এখানে আনারস আর আনারস। আরে আনারস তো দেখাই যায় না। আনারস আপনারা এখন কইবেন, "আপু এত আনারস আনারস করতেছেন, আনারস কই?" আনারস আছে মাটির ভিতরে। আমি জানতাম না আনারস নাকি মাটির ভিতরে হয়। এই যে দেখছেন আনারস গাছ, আর আনারস গাছ নাকি পাহাড়ে লাগায়, এই প্রথমবার দেখছি। ও সরি, এটা তো আনারস গাছ না, আনারস ক্ষেত। তো আমরা আনারস ক্ষেতেও গিয়েছিলাম, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো না, ইউটিউব শর্টসে আপলোড দিব, ওকে? আপনারা শর্টস ফলো করবেন। আমি কিন্তু ডেইলি ইউটিউবে শর্টস আপলোড দিই, তো আমি আমার ইউটিউবে কী কী শর্টস দিই এগুলো দেখবেন আপনারা। তো এখানে ছোট ছোট সব ক্লিপসই শেয়ার করব। আমরা এই আনারস ক্ষেতেও গেছিলাম, এটাও শেয়ার করব। আর এখানে জানালা দিয়ে কি ভিউ, ভাই রে ভাই, এইটা তো দেখে আমি ফিদা হয়ে গেছি। বাট রাতের বেলা এই ফিদা আর নাই, রাতের বেলা খুব ভয় লাগছিল। আর এই যে দেখেন, আমরা দুইজন বসে বসে চিল করতেছিলাম, আর আমার জামাইরে আমি আনারস ক্ষেত দেখাইতেছিলাম যে দেখো দেখো জান, ওইখানে আনারস ক্ষেত, আমাকে নিয়ে যাবে? তো আমার জামাই বলল, আমি মেয়েদের খেতে নিয়ে যাই না, আমি অনেক ভালো ছেলে। আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। তো আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করতে এসে গেলাম, আর আমার বান্ধবী আমাকে হাই দিতেছে আর বলতেছে, "তাড়াতাড়ি খাইতে আসো, খাবার ঠান্ডা হয়ে যাবে।" আসলেই খাবার ঠান্ডা হয়ে গেছিলো গাইজ। তো আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসছি, আর এইখানে ছিল আমার ফেভারিট লাল শাক। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের লাল শাক পছন্দ কিনা। আরও সাথে অনেক অনেক খাবার আছিল, যেরকম মাছ, মাংস, ভর্তা। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। ও মাই গড, মিয়া মিও! এখানে একটা মিয়া মিও আসিল আমাদের সাথে, কিন্তু মিয়া মিও তো লাল শাক দিয়ে ভাত খায় না, তো আমরা মাছ দিছিলাম মিও মিওকে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা আসছি চা দেখতে, সরি চা না, এটা কি চা বাগান দেখতে। তো চা বাগানে আইসা গাইস আমি একটুও চা দেখি নাই। এখানে আইসা আমি অনেক চা খুঁজছিলাম, একটুও চা পাই নাই, শুধু চা বাগান দেখতেছি। গাইস আমি এটাই বুঝি না চা বাগানে চা নাই কেন। গাইস এখানের ভিউটা এত এত সুন্দর, কিন্তু আমি এখনও ভাবতেছিলাম যে চা বাগানে চা কেন নাই। তো যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে দেখাইতেছিলাম যে দেখো এখানে কি এক দৌড়ে যাইতে পারবা? উনি বলছে হ্যাঁ যাইতে পারবা। আমি বলি থাক, যাওয়া লাগবে না। সো এটা ছিল পরের দিন, আমরা বাসায় ফিরে, মানে বাসায় ফিরবো। সো ওই দিন কি হয়েছে আসলে গাইস, ওই দিন কি হয়েছিল জানেন? কিচ্ছুই হয় নাই। ওই দিন আসলে হয়েছিল ওই যে মনে পড়তেছে না, ও শাপলা ফুল।
ওয়াও, কত কিউট শাপলা ফুল, পুরো আমার মতো দেখতে।
তো গাইস, বিশ্বাস হইতেছে না? এই যে দেখেন কত কিউট শাপলা ফুল। শাপলা ফুল যে পিঙ্ক কালার হয় আমি জীবনেও ভাবতে পারি নাই। আমার তো পুরোই মাথা নষ্ট হয়ে গেছিলো শাপলা ফুল দেখে। আর শাপলা ফুল সরাসরি এত সুন্দর, আমি তো অবাক। আর শুধু শাপলা ফুল না, এখানে আরেকটা ফুল আছে, এত কিউট।
ওয়াও, বিউটিফুল ফ্লাওয়ার, পুরো আমার মতো দেখতে।
গাইস, সত্যি করে বলবেন, এই ফুলগুলো আমার মতো দেখতে না? আমার তো অনেক ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ফুল আমি সবসময় মোবাইলে দেখছিলাম, সরাসরি দেখি নাই। আমার তো অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি হয়ে গেছিলাম। আমি এই সুন্দর সুন্দর ফুল দেখে এই সিলেটের দুর্ঘটনা, সিলেটের কাহিনী আমি ভুলে গেছিলাম। তো আমার এই ফুলগুলো অনেক ভালো লাগছে। আর আমি তো আমার জামাইরে বলতেছিলাম এই ফুল গাছগুলো আমার বারান্দায় লাগাবো, বিশেষ করে এই শাপলা ফুল, পিঙ্ক কালার শাপলাটা আমার বারান্দায় লাগাইবো। তো আমার জামাই বলতেছে যে এই ফুল গাছ নাকি বারান্দায় লাগানো যায় না। কি আজীব কথা, একটা পানির বোতলে নিয়ে এই শাপলা ফুলগুলো লাগালেই কিন্তু সুন্দর শাপলা ফুল গাছ আমরা চাষ করতে পারি বারান্দায়। তো আমার হাজব্যান্ডকে বুঝেও বুঝাইতে পারলাম না। তো গাইস, আমি আবারও ব্যাক করলাম আমাদের হরর রিসোর্টে। এই যে এই দুই তলায় আমরা থাকছিলাম, আর এটা কিন্তু পুরো কাঠের ঘর, দুই তলা কাঠের ঘর, অনেক ভালো লাগছিল।
किस कलर की चड्डी पहने हो?
গাইস, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ব্লগটাতে সবাই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।